মূল্যবোধের শিক্ষা। লোভের পরিমাণ। চুরি করে মাংসেরই এক টুকরো নিয়ে মুখে কুকুর ভেবেছিল কুকুর খাবে একলা মহাসুখে। সাঁকো পারাপার সময় দেখলো সারমেয় জলের নিচে মাংস মুখে যাচ্ছে। দেখা কে দেখা কেও সাঁকোর ওপর ভাবলো কুকুর নিচের মাংস পেলে পেলে দুটো টুকরো আয়েশ করে খাবে হেসে খেলে। এই ভেবে সেই কুকুর তখন ডাকলো ভীষণ জোর, অমনি মুখের মাংসখানা পড়ল খসে ওর। বোকা লোভী কুকুর তখন দেখলো করুণ চোখে, লোভের পরিমাণ নামটা যেন বুঝতে শেখে লোকে। নীতি কথা, বেশি লোভ করলে নিজেরই ক্ষতি হয়। মূল্যবোধের শিক্ষা। নিয়ম, সামর্থ্য, সু অভ্যাস এবং কু অভ্যাস।